নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? দাঁড়ান, আপনাদের একটা জিনিস দেখাই। এই যে এই পাতাটা দেখতে পাচ্ছেন, এটা কারি পাতা বলে, যেটা আমাদের ইন্ডিয়াতে পাওয়া যায়। তার আপনাদের বের করে দেখাই। সো এই কারি পাতাটা হচ্ছে গিয়ে আমরা খাবারে তরকারিতে ইউজ করে থাকি। যখন ফোড়ন দিই আমরা তখন ইউজ করি। বেশি হচ্ছে গিয়ে সাউথ ইন্ডিয়ানরা সবথেকে বেশি পাতাটা ইউজ করে ম্যাক্সিমাম খাবারে। সো আমরা বাঙালিরা কম ইউজ করি। সো আমি ছোটোবেলায় যখন হচ্ছে গিয়ে চানাচুর খেতাম, তখন এই পাতাটা আমার মুখে বাঁধতো খাওয়ার সময়, তখন খুব সুন্দর লাগতো ফ্লেভারটা। সো আমি আমেরিকাতে আসার পরে আমি ভাবতে পারিনি যে এই পাতাটা দেখতে পারবো। আর আমার এই জিনিসটা খুব ভালো লাগলো, আরও ভালো লাগলো আপনাদের সাথে শেয়ার করে। আর এখানে কিছু আমি কাটিং করে রেখেছি, টমেটো, অনিয়ন, তারপর হচ্ছে গিয়ে ধনে পাতা, কিছু কারি লিফ কারি লিফ রেখেছি, কিছু অল্প কিছু লঙ্কা কেটে রেখেছি সকালে ব্রেকফাস্ট বানানোর জন্য। সো আপনারা জানাবেন যে এই জিনিসটা আপনাদের জানার পরে কেমন লাগলো। Bye bye, tata.